আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য একটি সুখবর আছে। যেই সুখবরটা তোমরা যারা বাংলা অলরেডি দিয়েছো, ঠিক আছে, বাংলা প্রথম পত্র যার যেরকমই হোক সবার জন্যই কিন্তু এই সুখবরটা খুবই খুবই একটা গুড নিউজ। কি সেই গুড নিউজ, এ সব কিছুই শেয়ার করব আজকের এই ভিডিওটিতে। অর্থাৎ বাংলা প্রথম পত্র একদম তোমাদের খাতা দেখা থেকে শুরু করে এবং কিভাবে গ্রেস মার্ক এখানে দিবে কি দিবে না, এ সব কিছু নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। তাই তুমি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি এই ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে তোমার ফ্রেন্ড সার্কেলকেও দেখার সুযোগ করে দিবে। হ্যাঁ, ফার্স্ট অফ অলই আমি তোমাকে বলেছি যে যারা এইচএসসি 2025 যারা অলরেডি বাংলা পরীক্ষা দিয়েছো তাদের জন্য একটা গুড নিউজ আছে। গুড নিউজটা হলো যে তোমরা আমাকে অনেকেই কোশ্চেন করেছিলে যে ভাইয়া আমাদের গ্রেস মার্কারটা কি থাকবে না থাকবে না, কারণ এর আগে তো শিক্ষা মন্ত্রণালয় থেকে অলরেডি ঘোষণা করে দিয়েছে যে কোনো গ্রেস মার্ক থাকবে না বা কোনো খয়রাতি মার্ক থাকবে না। কিন্তু এখন কথা হলো যে আসলে কি এই গ্রেস মার্কটা থাকবে না থাকবে না। আরেকটা কথা হলো যে তোমরা যারা বাংলা পরীক্ষা দিয়েছো অলরেডি, তোমাদের পরীক্ষার খাতা কিন্তু বোর্ডে চলে গেছে এবং দুই একদিনের ভিতরেই যে সকল টিচারদের নাম জমা দেওয়া হয়েছে বোর্ডে, অর্থাৎ খাতা দেখার জন্য, তারা কিন্তু অলরেডি খাতা পেয়ে যাবে, দুই একদিনের ভিতরেই খাতা পেয়ে যাবে। আমরা আমাদের বেশ কিছু টিচারের সাথে কথা বলেছিলাম, তারা আমাদের সাথে যেভাবে বলেছে সকল কিছু নিয়ে আলোচনা করব, গ্রেস মার্ক এবং কিভাবে খাতাগুলো দেখবে সবকিছু নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। দেখো, প্রথমে যেটা তোমাদেরকে আমি সুখবর দিচ্ছি সেটা হলো যে যে সকল টিচাররা অতীতে খাতা দেখেছেন তাদের বেশ কয়েকজনের সাথে আমরা কথা বলেছি, তারা বলেছেন যে গ্রেস মার্কের বিষয়টা আগেও যেরকম ছিল এখনো এরকমই থাকবে। যদিও বোর্ড এখানে মানে একটা নির্দেশনা দিয়েছে, ঘোষণা করেছে, এটা আসলে অতটা ডিপেন্ড করবে না। তারা যেটা আমাকে ইনশিওর করেছে সেটা হলো যে তাদের কথা থেকে এটাই স্পষ্ট যে একটা স্টুডেন্ট যদি ধরো যে এই যে ইটা তোমার হলো কি সিকিউতে সে কত 23-এ পাস, তাই না? তো সিকিউতে একটা স্টুডেন্ট যদি কি 21-22 পায় তাহলে কি সে কি সিকিউতে কি ফেল করবে? তখন তারা যেটা বলেছে যে আমি তো একটা সিকিউতে 7 মার্ক দিয়েছি, তাই না? 3 7 21 পেয়েছে, তিনটা সিকিউ দিয়েছে 21 মার্ক পেয়েছে, কিন্তু এই ছেলে 2 নাম্বারের জন্য ফেল করবে। এখন এই ছেলেকে 2 নাম্বারের জন্য তো ফেল করা তো আদৌ কি ঠিক হবে? মানবিক দৃষ্টিকোণ থেকে হলেও কি ওই যে 7 মার্ক দিছে ওখানে আর এক মার্ক যোগ করে তাকে পাশ করে দেওয়া হবে। এই যে তুমি গ্রেস মার্কটা পেয়ে গেলা এরকম ভাবে, অর্থাৎ বোর্ডের যে নির্দেশনা, ঠিক আছে, এটা কিভাবে দিছে এটা ওইভাবে তারা ঘোষণা করেছে, বাট টিচারদের মানবিকতা এবং টিচারদের সহানুভূতিশীলতার কারণে কিন্তু এটা তারা পেয়ে যাবে। নির্দেশনা যেটাই থাকুক এটা কিন্তু এরকম আগেও পাবে, কি আগেও পেয়েছে, এখনো পাবে এবং ভবিষ্যতে এরকম পেয়ে যাবে। তারা যেটা বলেছে আর কি, তাদের কথার সাথে মানে যে আমি সম্পূর্ণ একমত যে হ্যাঁ, একটা স্টুডেন্ট যদি 2-1 মার্কের জন্য যদি এ প্লাস না পায় অথবা 2-1 মার্কের জন্য যদি একটা বছর তার লস হয়ে যায় তাহলে এটা তার জন্য অপূরণীয় ক্ষতি, যার কারণে মানবিক দৃষ্টিকোণ থেকে হলেও টিচাররা এটা করতে পারে।
সো গ্রেস মার্কের ব্যাপারে কিন্তু তোমরা আর কোনো দুশ্চিন্তা করবে না ইনশাল্লাহ। যদি এরকম যদি সিচুয়েশন হয়, এটা দুই সিচুয়েশন হবে দুই ধরনের ব্যক্তির সাথে। এক হলো যে 1-2 মার্কের জন্য পাশ করতে পারতেছে না তাদের ক্ষেত্রে, আর এক হলো 1-2 মার্কের জন্য A+ ছুটে যাচ্ছে তাদের ক্ষেত্রে। অতএব এই দুইয়ের ক্ষেত্রে কিন্তু এটা কিন্তু প্রযোজ্য থাকবে। যতটুকু আমরা তাদের সাথে কথা বলে জানতে পেরেছি, তোমাদের জন্য এই সুখবরটা থাকবে এবং এই মার্কটা তোমরা পাবে ইনশাল্লাহ। তারপরে দ্বিতীয়ত যে তোমাদের খাতা কিন্তু অলরেডি কিন্তু দু একদিনের মধ্যেই টিচারদের হাতে চলে আসবে। তাদের খাতা অবশ্যই তারা সেভাবেই দেখবে, ঠিক আছে। তাদের সাথে কথা বলে যেটা আমরা বুঝতে পেরেছি যে হয়তোবা আজকাল হয়তোবা 2 দিনের ভিতরেই তারা খাতাগুলো পেয়ে যাবে, তারা ওভাবে দেখা শুরু করবে। আর এ বিষয়ে যখন আপডেট আসবে অবশ্যই আমরা তোমাদের সাথে শেয়ার করব। আরেকটা কথা যেটা যে তোমরা যারা MCQ এবং CQ মিলে পাশের কথা বলছিল তা কিন্তু হবে না, আলাদা আলাদাভাবে পাশ করতে হবে, ঠিক আছে। 10 আর হলো তোমার হলো 23, এভাবেই কিন্তু তোমাকে পাশ করতে হবে। তো ওভারঅল সবকিছু মিলেই বলা চলে যে তোমাদের বাংলা যাদের পরীক্ষাটা মোটামুটি ভালো হয়েছে তারা একটা ভালো একটা মার্ক ক্যারি করতে পারবে। আর দ্বিতীয়ত গ্রেস মার্কটা তোমরা এবারও পাবে ইনশাল্লাহ। তো সবকিছু মিলেই তোমাদের জন্য আমি মনে করি এটা একটা ভালো একটা সুযোগ এবং সুখবরই বলা চলে, ঠিক আছে। এরকম আপডেট আরও যখনই আসবে তখনই কিন্তু আমরা তোমাদের সাথে শেয়ার করব। আর সেকেন্ড পেপার নিয়ে তোমরা কিভাবে প্রিপারেশন নিচ্ছ এবং কি করছো এ সকল বিষয়ে তোমরা কমেন্ট সেকশনে জানাবে। সেকেন্ড পেপারের অলরেডি কিন্তু আমরা সাজেশন দিয়ে দিয়েছি এবং সুপার সাজেশনও আমরা সেটাই করছি। আর লাইভ ক্লাসে তোমাদের সাথে তো আমাদের সরাসরি হচ্ছেই, কি কথা হচ্ছেই, সেখানেও তোমরা জানাতে পারো। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি এই ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে তোমার ফ্রেন্ড সার্কেলকেও দেখার সুযোগ করে দিবে। Thank you so much. আল্লাহ হাফেজ।